Hello everyone, welcome back to my channel. তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে আমার লাস্ট ব্লগ বাড়ির অনুষ্ঠানের। আর যেদিন তোমার গৌরাঙ্গ ওই মহোৎসব ছিল, মহোৎসবের দিন সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলার ব্লগ এটা। আর রাত্রিবেলা যেহেতু ওই ষষ্ঠী মঙ্গল ছিল, আর স্পর্ধা জয়শ্রী সোনাই যে এসেছিলো ওদেরকেও আটকে রেখে দিয়েছি, যে ওদেরকেও রাতে রেখে দিয়েছি। আর ও দেখো ঝিমোচ্ছে, মানে ওর ঘুম চলে এসছে। আর আমাদের সবারই চোখ মুখের খুব খারাপ অবস্থা, কারণ আজকে 2-3 দিন রাত জাগা, তার উপরে আবার আজকে ষষ্ঠী মঙ্গল, আমরা এরকম জেগে আছি। সন্ধে থেকে প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার জন্য যারা ষষ্ঠী মঙ্গল করবে তাদেরও আসতে অনেক লেট হয়ে গেছে। তারা এসছে 10:30টার সময়, মানে কখন আর শুরু হবে। তারপরে এই যে তাদের সব জিনিসপত্র নিয়ে দেখো বাইরে কি অঝরে বৃষ্টি পড়ছে। তো তারপরে সব জিনিসপত্র নিয়ে রেখেছে, দিয়ে তোমার শুরু হতে হতে না ওই 11:30 11:45 এইরকম বেজে গেছে। আর ষষ্ঠী মঙ্গলের আগে যেটা শুরু হলো, আমাদের মোটামুটি বাড়ির প্রোগ্রাম শুরু হয়ে গেল। বাড়ির সবাই মিলে জেঠুকে দিয়ে মানে গান গাওয়ানো, তারপরে আমরা সবাই হৈ হৈ করেছি, দেখো তোমরা ওটা।
সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে।
এই ষষ্ঠী মঙ্গল কিন্তু সেই মানে বাচ্চা যখন ছোট থাকে তখন হয়, ওই 6 মাসের কি 1 বছরে তখন হয়ে যায়। কিন্তু আমার ভাইয়ের সময়ও হয়েছিল, কিছু একটা ফল্ট বা কিছু একটা ভুল ভ্রান্তির জন্য আবার নাকি পরে মানত ছিল যে ওটা আবার পরে ভালো করে করা হবে। তো ওই জন্যই ওটা বাকি ছিল, ওই পুজোর সঙ্গেই করে দিল ওই মানতটা কমপ্লিট। তো যাই হোক, তারপরে দেখো মা, কাকিমা, তারপরে মাসি সবাই মিলে যা যা রিচুয়ালস ছিল সেই সব করছিল। এই যে দুটো হাঁড়িতে করে এখন নিয়ে আসছে, একটাতে নাকি সারা রাত ধরে তার মানে সময় মতো এটাতে চাল ভর্তি করবে সারা রাতের মধ্যে। আর একটাতে একটা প্রদীপ জ্বালানো আছে যেটা সারা রাত জ্বলে থাকবে, ওটাতে তেল দিয়ে রাখবে। 2-3 দিন ধরে এইরকম রাত জাগা চলছে, ওই জন্য আমরা দেখো সবাই এইরকম শুয়ে শুয়ে অনুষ্ঠান দেখছিলাম, আবার কখনো কখনো ঘুমিয়েও গেছিলাম। তো যাই হোক, তারপরে এদিকে কিন্তু সারা রাত ধরে প্রোগ্রাম চলেছে, আমরা ঘুমিয়েছিলাম, এদিকে কিন্তু চলছে। আর স্পর্ধা জয়শ্রী ওরা কিন্তু গিয়ে অন্য রুমে ঘুমিয়ে গেছে। তো তারপরে সকালবেলা একদমে ভাইকে নিয়ে এসছে, নিয়ে এসে এখন কী সব রিচুয়ালস আছে।
ভোলারে তোর ভাগ্য ভালো, তোর মাসি এলো রে। তোর মাসি এসে তোকে, তোর মাসি এসে তোকে আশীর্বাদ করলো রে, তোরে মাসি এসে তোকে, তোরে মাসি এসে তোকে আশীর্বাদ করলো রে, বলার তোর ভাগ্য ভালো, তোর মাসি এলো রে। মাসি এসে আশীর্বাদ করলো, ও মাসি গো, মাসি এসে আশীর্বাদ করলো। এলো রে, এলো রে ছুয়ার মাসি এলো, মাসি এসে আশীর্বাদ করলো, ও মাসি গো, মাসি এসে আশীর্বাদ করলো। আমার গোপাল দোলে, নন্দ যশোমতীর কোলে দোলে, দোলে দোলে আমার গোপাল দোলে, নন্দ যশোমতীর কোলে দোলে।
তো এদিকে আমাদের সমস্ত প্রোগ্রামও শেষ। আর এদিকে তিনজন দেখো একদম সকালবেলা 6:30টার সময় উঠে রেডি হয়ে কোনো খাওয়া দাওয়া না কিছু না, একদমই বেরিয়ে যাচ্ছে বাড়ি যাবে বলে। আর ওই দিন যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল, অ্যাকচুয়ালি স্পর্ধার বাড়িতেও ওই টুকটাক পুজো ছিল, ও মন্দিরে যাবে, ওই জন্য একদমই সকাল সকাল ওরা বেরিয়ে যাচ্ছিলো তিনজন। আর আমার বাড়ি যেহেতু মেন রাস্তা থেকে একটু ভেতরের দিকে ঢুকতে হয়, তো ওই জন্য একটা টোটো বলা ছিল পুজোর কয়েকদিন, যে যেমন সুবিধে মতো যেত ওই টোটোটাই নিয়ে যেত, একদম মেন রাস্তা অবধি পৌঁছে দিয়ে আসতো। তো আমি ওই টোটোকে সকাল সকাল একদম ফোন করে ঘুম থেকে তুলেছি ওই ভাইটাকে দিতে, ওদেরকে এখন নিয়ে গিয়ে এখন ছেড়ে আসবে। আর তারপরে এক এক করে আজকে সবাই চলে যাবে দুপুরে খাওয়া দাওয়ার পরে, কিন্তু এরা একদমই সকাল সকালই বেরিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো বাড়ি এসে এদিকে পুকুরে একটা বড় একটা মাছ মরে গেছে, কারণ এই যে কয়েকদিনের যে বাসন এইসব যে ধোয়াধুয়ি হয়েছে পুকুরে, তেলের জন্যেই এই মাছটার এই অবস্থা।
তো ওই মাছটাকে এখন তুলে চাই। এই এক পিস মাছ নাকি মানে অনেক টাকা দিয়ে এনে ছেড়েছিল, তবে তখন ছোট ছিল, অনেকটা বড় হয়ে যাওয়ার পরে এরকমভাবে মরে গেছে দেখে এই যে সুমন এদিকে সন্তু সবার মন খারাপ যে মাছটা এরকমভাবে মরে গেল, মানে এমন অবস্থা হয়েছে ওকে খাওয়াও যাবে না ঠিক করে। তো যাই হোক, তারপরে ওই মাছটাকে নিয়ে এই দেখো এদের এখন অবস্থা দেখো মাছকে নিয়ে কি করছে। তো এতদিন পুজোয় তো নিরামিষ খাওয়া হয়েছে, তো পুজোর শেষে তো মাছ ভাত খেতে হবে। তো ওই জন্য সকাল সকাল দেখো মাছ ওইদিকে নিয়ে চলে এসছে, ওইগুলো এখন পুকুর ঘাটে ওইগুলো সব পরিষ্কার করে সমস্তটা ধুয়ে নিচ্ছে, দিয়ে রান্না বান্না হবে। তারপরে বিকেলবেলার মধ্যে সবাই চলে যাবে। অনুষ্ঠান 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 শেষ। অনেক দিন ধরে অনুষ্ঠানের জন্য কত রকম প্রিপারেশান চলছিল, আগে থেকে বাবার বাড়িতে এসে বসছিলাম, এখন তো অনুষ্ঠান শেষ। আর আমাদের বদনগুলো দেখো, মুখে চোখ মুখের কি বাজে অবস্থা। ঘুমিয়ে গেছিলাম রাত্রিবেলা, ওই ষষ্ঠী মঙ্গল দেখতে দেখতে ওখানেই ঘুমিয়ে গেছিলাম, আবার সকালবেলা উঠে আবার ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করেছি, উঠেই দেখি প্যান্ডেল নেই। প্যান্ডেল মানে এতদিন সময় লাগলো প্যান্ডেল করতে, প্যান্ডেলে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি প্যান্ডেলের অবস্থা। আর এই যে এক একজন করে সব চলে যাচ্ছে, এদিকে সব বসছে পিসি, আর দেখো পুরো ফাঁকা। যাই হোক, এরপরে আমাকেও এখান থেকে বাড়ি যেতে হবে, সময় করে নিজের বাড়ি আবার চলে যেতে হবে।
তুমি থাকো, কালকে গ্রাম পঞ্চায়েতে থাকো।
না, আমি আর থাকবো না, আমাকে আবার যেতে হবে।
সন্তু কি করছো গো তুমি?
প্যান্ডেল খুলে ফাঁকা, সেদিকটা তাও আছে, এদিকটা পুরো ফাঁকা হয়ে গেছে, এখন পরিষ্কার চলছে।
তুই কোনোদিন আমি আমার দিদিকে ডাকি, আমার দিদা তুমি
এখন দেখো এই 3টা নাগাদ পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম মাসি সুমি সাথী সবাই চলে যাচ্ছে। ওদেরকে ওই বলে দিয়েছিলাম ওই টোটো ভাইটাকে, তো ওই এসে আবার এদেরকেও নিয়ে যাচ্ছে, একদম বাড়ি অবধি ছেড়ে দিয়ে আসবে। তো যাই হোক, এখন তো এক এক করে চলে যাচ্ছে না, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। কয়েকদিন এত হৈ হৈ করে কেটেছে। তারপরে দেখো সবাই চলে যাওয়ার পরে আমরা এখন বেরিয়েছি ডাব খুঁজতে। এবার আমাদের যে নারকেল গাছগুলো আছে গ্রামের বাড়িতে অনেক নারকেল গাছ আছে, তার মধ্যে একটা গাছে ওইদিকে ডাব ছিল। আবার আমাদের কি বলতো, একমাত্র সন্তুই গাছে উঠতে পারে। আমি তো আর আমার কোনো ভাইকে দেখিনি যে এইরকম নারকেল গাছে উঠতে পারে, এই সন্তুকেই দেখেছি যে গাছে উঠতে পারে। আর ওকেই ধরে বেঁধে নিয়ে এসেছিলো সবাই মিলে। তো ওই দেখো গাছে উঠেছে, গাছটা খুব একটা বড় ছিল না, ছোট গাছ, কিন্তু এই দেখো। আর আমি ক্যামেরা অন করলেই তো মোটামুটি দিদি তুমি এইগুলো কেন ভিডিও করছো, ও কিন্তু বলে সারাক্ষণ। ও ভিডিওতে আসতে চায় না, আর আমি ইচ্ছে করেই ওকে বেশি করে নিই। এই দেখো কয়েকটা ডাব ছিল, ওখান থেকেই তুলছে। আর কতটা উপরে যে উঠেছে, মানে বাচ্চা, মানে সত্যি ওর সাহস আছে। আর আমার ঘরে কিন্তু কোনো ভাই এরকম করে গাছে উঠতে পারে না।
আর নেই
নেচা না, এরা পুরা গন্ধ করছে নেচা। চল তো
করলে সব উঠবে।
করলি বলছি।
তাই আমার খালি গায়ের ভিডিও।
আর ঝুলিছে।
সিঁড়ি কিনা সন্তু তোর খাইয়ে নাকি আসল জায়গাটা ভিডিও চলছে, সন্তু আর নামে নি উপরে আছে। সন্তু তোর সাথে সেলফি লাই রে।
বানর।
আরে তুই নাম ও সে দেখ বানরের মতো যেন লেজ ঝুলে না, তার একটা পা ঝুলছে।
আসল কাজ দোকান বন্ধ। কিরে
আর গোটে নিলে।
ও সন্তু
পেট্রোল করে 50 টাকা আনতে পারি যদি।
আরে বাঁশ আকৃতিতে কি দিছে?
জল খাইতে পারিনি।
আরো গোটে।
ডাবের জল খাওয়ার পরে এখন আবার নারকেলের শাঁস খাচ্ছি। তো যাই হোক, এটা কিন্তু খুব পছন্দের একটা বিষয় যে এরকম নারকেলের শাঁস কিন্তু কার কার ভালো লাগে বলবে, আমার তো ভীষণই ভালো লাগে খেতে। তবে আমি যেহেতু ডাবের জল খেয়েছি, আমি কিন্তু শাঁসটা বেশি খাইনি। ডাবের জল খাওয়ার পরে কিন্তু শাঁস খাওয়াটা মানে খুব একটা ঠিক না শরীরের জন্য, তো এই জন্য আমি খাইনি, জলটা খেয়েই থেকে গেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে কিন্তু আমি বাড়ি গিয়েই তোমাদের সঙ্গে আবার রেগুলার ব্লগ share করব। আর বাবার বাড়ির ব্লগ এখানেই শেষ। তো যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক সাপোর্ট করো সবাইকে। টাটা।